আসসালামু আলাইকুম, LAVA ALUMINIUM FURNITURE থেকে আমি ইউসুফ। আপনারা দেখছেন চমৎকার আরও একটি কিচেন। কাজটি করেছি আমরা মিরপুরে। এই কিচেনটা হচ্ছে সম্পূর্ণ ওপেন কিচেন। দেখেন, এটা ড্রয়িং ডাইনিং থেকে দেখা যাচ্ছে। কাজটি করেছি আমরা মিরপুরে। এখানে নিচের অংশটুকু করেছি, শুধু পাল্লা করেছি এখানে। এই যে এগুলো গ্যাপ ছিল, গ্যাপগুলো আমরা ফ্রেম করে শুধু পাল্লা করেছি। এই পাল্লাগুলো খুলে এই ভিতরে যে জায়গাটা, এটা ইউজ করতে পারবেন। এবং এখানে দুইটা ড্রয়ার প্লাস পাল্লা। এই যে এই জায়গাটাতে, এই পাশের জায়গাটাতে দেখেন অল্প একটু জায়গা ছিল, ডেপথ কম ছিল, এখানে শুধু ওপেন শেলফ করে দিয়েছি। এগুলাতে মশলার কোটাগুলো আর কি, নিচে যে আইটেমগুলো এগুলো রাখ, এই যে এই জায়গাটাতে, হ্যাঁ এই জায়গাটাতে। আর উপরে যে বক্সটি করেছি, মিডলের বক্স, গ্লাস দিয়েছি, গ্লাস দিয়ে করে দিয়েছি। সচরাচর এটা সবাই গ্লাসই দেয় কোটাকাটি রাখার জন্য, দেখতে একটু সুন্দর লাগে আর কি। যারা প্রবাস থেকে আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গাতে কাজগুলো করে থাকি। অ্যালুমিনিয়াম কিচেনটা হচ্ছে লাইফ টাইম। আপনারা যদি কিচেন ক্যাবিনেট করতে চান অ্যালুমিনিয়াম দিয়ে করতে পারেন, লাইফ টাইম ইউজ করতে পারবেন। এগুলো কালার নষ্ট হয় না, গুনে ধরে না, মরিচা পড়ে না। আপনার সবসময় এটা আপনি সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, কোনো গুনে ধরবে না, কোনো ফুলবেও না, লাইফ টাইম ইউজ করতে পারবেন।